তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম রাতে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসব, আর সেই ভিডিওটা হলো এই যে Google Adsense, ওটা কিন্তু আমি 7 দিনে হাতে পেয়ে গেছি। আর কি করে এই Google Adsense আমি 7 দিনে হাতে পেয়ে গেছি, আজকে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি 19 তারিখে কিন্তু ওটা অ্যাপ্লাই করেছিলাম, আর 26 তারিখে এসে আমার হাতে পৌঁছে গেল। তো আমি তো খুবই আনন্দিত, এত কম সময়ে আমি ওটা হাতে পেয়ে গেছি। তো আমি তো ভেবেছিলাম 1 মাস সময় লাগবে, কিন্তু এত কম সময়ে হাতে পেয়ে যাব আমি কিন্তু ভাবতেও পারছি না। মানে খুবই ভালো লাগছে, আর খুব সুন্দর একটা দিনে কিন্তু ওটা চলে এসছে। তো ওটা কিন্তু গতকালকে এসেছে, কালকে ছিল সোমবার, আজকে মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার বজরংবলী পূজা করেছি, সে পূজা করার পরে কিন্তু আপনাদেরকে ওটা দেখাচ্ছি। তো ভাবলাম যে ঠাকুরের পূজাটা করেই কিন্তু আপনাদের সাথে ওটা শেয়ার করব। তো বন্ধুরা, আজকে খুব ভালো দিন, ঠাকুরের পূজা করলাম। তো বন্ধুরা, এই যে Google Adsense, এইটা যে আমাদের হাতে এসেছে, ওটা কতটুকু কষ্ট করার পরে আমাদের হাতে আসে একমাত্র ইউটিউবরাই জানে। যারা ইউটিউব করে একমাত্র ওনারাই জানেন যে কতটুকু কষ্ট করার পরে ওটা হাতে আসে। মাথার ঘাম কিন্তু পায়ে ফেলতে হয়, তারপরে কিন্তু আসে। আর খুবই কষ্ট করতে হয়, খুবই কষ্ট করার পরে কিন্তু ওটা আসে। আর তার জন্য কিন্তু অনেকে ওটাকে বলে সোনার হরিণ। আর সেই সোনার হরিণটা যখন হাতে এসে, তো বন্ধুরা, এই সোনার হরিণ কিন্তু হাতে পেয়ে আমি খুবই খুশি, খুবই আনন্দিত যে অনেক কষ্ট করার পরে কিন্তু ওটা হাতে এসে পৌঁছলো। তো বন্ধুরা, তো আমি কিন্তু এর আগে আরও 4টা চ্যানেল ওপেন করেছিলাম, আমি কিন্তু 4টা চ্যানেলে সাকসেস পাইনি। তো লাস্ট কিন্তু এই চ্যানেলটা ওপেন করেছি। তো ভাবলাম যে লাস্ট এই চ্যানেলটাই ওপেন করব, যদি না হয় আমি কিন্তু আর ইউটিউব করব না। তো এই চ্যানেলটা কিন্তু আমি করে সাকসেস পেয়েছি। আর এই চ্যানেলটাতে নতুন নাম দিয়ে আমি চ্যানেলটা ওপেন করেছিলাম। আর এই নতুন নামটা দিয়েছিল আমার শ্বশুর মশাই, আমাকে নিজের মেয়ের মতো নটু নটু বলে ডাকতো। তো উনি যখন মারা যায় তখন কিন্তু তার আগের দিন আমার মাথায় উনি মানে ছুঁয়ে আমাকে আশীর্বাদ করেছিল। তো আমি ভেবেছিলাম কি আশীর্বাদ করলো, আমার তো কিছুই লাগলো না, কিন্তু আজকে ওনার নামটা দিয়ে আমি এই চ্যানেলটা ওপেন করে সেই আশীর্বাদটা আজকে বুঝতে পারছি যে ওনার আশীর্বাদটা আমার মাথায় লেগেছে। তো বন্ধুরা, আমি 3টে ভিডিও ঢালার পরে কিন্তু আমার 3 নম্বর ভিডিওটা কিন্তু লাখের উপরে চলে যায়। 1 মাসের মধ্যেই কিন্তু ওটা লাখের উপরে চলে যায়। আমি ভাবতেও পারিনি যে এত কম সময়ে আমি মানে মনিটাইজেশন অন করতে পারবো। আমি ভেবেছিলাম যে 1 বছর সময় লাগবে, 1 বছর পরে কিন্তু মনে হয় ওটা হবে, তার আগে হবে না। কিন্তু আমি কিন্তু 1 মাসের মধ্যেই মানে ওয়াচ আওয়ারটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমার সাবস্ক্রাইবার হয়নি, সাবস্ক্রাইবারের জন্য কিন্তু আরও 2 মাস 3 মাস আমার বসে থাকতে হয়েছে। তো আমি এই সাবস্ক্রাইবারের জন্য কিন্তু কারোর সাথে শেয়ারও করিনি, কাউকে বলিও নি যে সাবস্ক্রাইব করতে, কিন্তু আমি শর্ট ভিডিও দিয়ে ওটা এই সাবস্ক্রাইবারটা আমি কমপ্লিট করেছি। আর এখন মানে তারপরে মনিটাইজেশন অন করেছি, অন করার পরে কিন্তু তারপরে মানে এই গুগল অ্যাডসেন্সটার জন্য কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু মনিটাইজেশন অন করার পরে কিন্তু হবে না, ওটার জন্য কিন্তু $10 লাগবে। তো ওটা মনিটাইজেশন অন হওয়ার পরে $10 যদি হয়, তারপরে কিন্তু আপনার এইটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, এই $10 কিন্তু আপনাদের জিমেলে একটা ইমেল আসবে যে $10 হয়ে গেছে, তারপরে কিন্তু আপনারা এই গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তার আগে কিন্তু পারবেন না। তারপরে কিন্তু এই গুগল অ্যাডসেন্স জন্য কি কি লাগবে বন্ধুরা, ওটার জন্য কিন্তু প্যান কার্ড লাগবে, voter ID card লাগবে, আর লাগবে ড্রাইভিং লাইসেন্স। তো আমি কিন্তু প্যান কার্ড দিয়ে করেছি, আমার কিন্তু voter ID card তো সবারই থাকে, আমারও আছে, ড্রাইভিং লাইসেন্সও আছে। তো যেহেতু আমি স্কুটি চালাই, আমারও কিন্তু ড্রাইভিং লাইসেন্সও আছে। তো আমি কিন্তু শুধু প্যান কার্ড দিয়েই করেছি, আর প্যান কার্ড দিয়ে করাতেই কিন্তু আমার ওটা খুব তাড়াতাড়ি চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা যদি প্যান কার্ড দিয়ে করতে পারেন, প্রপার অ্যাড্রেসটা ভালো ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু প্যান কার্ড দিয়েই হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি চলে আসবে। তো বন্ধুরা, তো আর ওটা কিন্তু পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা টাকা পাবেন না, ওটা মানে $100 না হলে কিন্তু আপনারা টাকা পাবেন না। তো আপনারা কিন্তু ইউটিউব স্টুডিওতে গিয়ে আর্নে কিন্তু গিয়ে দেখতে পারেন যে কত ডলার হয়েছে। তো ওটা কিন্তু $100 না হলে কিন্তু টাকা আসবে না, $100 হলে কিন্তু টাকা আসবে। তো ওটা কিন্তু Google Adsense আসার পরে কিন্তু অনেকটাই সময় লেগে যায় টাকা পাওয়ার। টাকা পেতে অনেকের 2 মাস 3 মাস, মানে ঠিক থাকে না মানে কখন পাবে। যাই হোক, $100 হলেই টাকাটা পাবেন। তো বন্ধুরা, তো আমি মানে ওটা পেয়েছি, তো আমি চাই আপনারাও ওটা হাতে। তো যারা ছোট ইউটিউবরা আছেন, মানে 2 বছর 3 বছর ধরে আপনারা ইউটিউব করছেন, একদম ক্লান্ত হয়ে গেছেন আর পারছেন না যে ইউটিউব ছেড়ে দিবেন, ইউটিউব ছাড়বেন না বন্ধুরা। দরকার পড়লে আর একটা চ্যানেল ওপেন করেন, আপনারা কিন্তু সাকসেস পাবেন। তো ভিডিওতে ভিউজ আসুক আর না আসুক, কেউ কমেন্ট করুক আর না করুক, লাইক করুক আর না করুক, ভিডিও আপনারা ডেলি ঢালতেই থাকুন, কিন্তু সাকসেস কিন্তু পাবেনই। তো আমি যেরকমভাবে পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সময় কিন্তু আমাদের মন খারাপ হয়ে যায় যে আমাদের ভিডিওতে ভিউজ আসছে না, কেউ লাইকও করছে না, কমেন্টও করছে না। কিন্তু সবগুলো ভিডিওতে কিন্তু একই রকম আসবে না, কোনোটাতে আসবে কোনোটাতে আসবে না। তো বন্ধুরা, মন কিন্তু শক্ত করে আপনাদেরকে মনে জোর নিয়ে মানে এগোতে হবে, তাহলে কিন্তু আপনারা সাকসেস পাবেন। তো বন্ধুরা, তো আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আজকে আমি ওটা পেয়েছি। তো আমিও আপনাদের পাশে আছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।